Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি আগের তুলনায় অনেকটা। চাদর গায়ে দিচ্ছি কেন বলো তো, দক্ষিণ দিক থেকে ভীষণ হাওয়া দিচ্ছে। জানালাটা একটু খুলে দিয়েছি, আমার তো জানালা খোলা একটু না খুলে ভালো লাগে না। এই পূর্ব দিকের খোলা আছে, এদিকে রোদ আসছে, কিন্তু ওই জন্য একটু হাওয়াটা লাগছে বলে যেন একটু চাদরটা গায়ে দিলাম। এক্ষুনি যখন কিচেনে যাবো গরম লেগে যাবে। সকাল সকাল তো উঠেছি, উঠে তো যা কাজকর্ম করার টুকটাক করেছি, করে তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের শরীরটাও খুব খারাপ যাচ্ছে, কী করবো আর আমি জানি না বছরের শেষে এরকম হচ্ছে কেন। এই এখন একটু চা নিয়ে বসলাম, চাটা খেয়েই এখন সোজা কিচেনে চলে যাব। চাটা খেতে দারুণ হয়েছে, একদম অল্প করে বানিয়েছি। অল্প করে যে কোনো জিনিস বানালে দেখবে খুব ভালো হয়। আমি চা খাই ঠিকই, কিন্তু এক কাপ ভর্তি খাই না, হাফ কাপ হবে, বেশ সব কিছু সমান করে বেশ সুন্দর হবে তবেই খাবো। তার মধ্যে তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসলো, মাছ ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম, গিয়ে রান্না করব। এবার মাছ তো নিয়ে এসছে, এবার কী দিয়ে কী রান্না করবো, মানে আমাদের একরকম করতে হবে, মেয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য একদম হালকা মতো। আর এই নিয়ে এখন ভাবছি কী করবো রান্না। এই রান্নার বড্ড সমস্যা জানো তো, ঘরে কারো যদি একটু পেটের মানে প্রবলেম থাকে তাহলে প্রচণ্ড রান্নার সমস্যা হয়ে যায়। চলো তাহলে চা খাই, চা খেতে খেতে একটু বারান্দায় গিয়ে দাঁড়াবো। বারান্দায় দাঁড়ালে গরম লাগবে, মানে চাদর আর গায়ে দিতে পারবো না, আর প্রচণ্ড রোদ তো। তাহলে এখন চাটা খেয়ে কিচেনেই যাবো, কারণ রান্নাগুলো তো সারতে হবে, যাই রান্না করি করতে তো হবে, একা হাতেই সব কুটে বিটে করতে হবে। চলো তাহলে।
দেখো কড়াতে তেল দিয়ে একটু সাদা জিরে ফোড়ন দিয়েছি, সাদা জিরেটা ভাজা হয়ে গেছে। এবার ডুমো ডুমো করে একটু ছোটো ছোটো কয়েক একটু আলু কেটে নিয়েছি, ছোটো ছোটো দুটো আলুই কেটেছি। কেটে এবার আলুগুলোকে একটু সুন্দর করে ভেজে নেবো। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে কী করবো বলো তো, তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো, কিছু তো একটা করবো বলো। এই একটু সামান্য একটু আদা আদা দিয়েছি, একদম যশ সামান্য একটু কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর কয়েকটা চিনির দানা দিয়ে আলুটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তার আগে কয়েকটা বড়ি ভেজে নিয়েছি। অন্য সময় তো চিংড়ি মাছ দিয়ে করি, আজকে একটু বড়ি দিয়ে করবো। চিংড়ি মাছ দিয়ে অন্য কিছু একটা করবো। মূলো বুঝতেই পেরে গেছো, একদম সীতাভোগ আছে না, তাই সেরকম দেখতে লাগে ঠিক বলো। মূলো একদম গ্রেট করে নিয়েছিলাম, মূলো ঘন্ট। এটাও কিন্তু বড়ি দিয়ে কিন্তু খারাপ হয় না, ধনে পাতা দিয়ে বড়ি দিয়ে বেশ ভালোই লাগে। সবসময় তো চিংড়ি মাছ দিয়ে মানে অনেকেই ধরো চিংড়ি মাছ খায় না, এই যে আমার দিদি যেমন চিংড়ি মাছ খায় না, আমার ভাই খায় না, বাস এরা তো বড়ি দিয়ে খেতেই পারে মূলো ঘন্ট। আজকে একটু আলু দিলাম, আলু না দিলেও যদি এমনি বড়ি দিয়ে তখন আবার একটু কালো জিরে ফোড়ন দিয়ে এরকম গ্রেট করে ভাজা ভাজা করো, সেটাও ভালো লাগে। একটু বড়ি দিয়ে খুব সামান্য একটু বড়ি দিলাম।
কারণ এটা তো বড়ি বেশি দিলাম না কেন, কারণ এটা তো জল দিই না তো, বড়িটা তাহলে বেশি দিলে আবার যদি নাই হয় একটু শক্ত শক্ত মতোই থাকবে বড়িটা, খুব গলে যাবে না, ভাপে ভাপে অবশ্য গলেও যায়। তার আগে একটু ঢাকা দিয়ে করে দিয়েছিলাম, সবটা দেখানো সম্ভব হয়নি, তাহলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। এটা ঢাকা দিয়ে দিয়ে না বারবার একটু ঢাকাটা খুলে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হয়, বুঝতে পেরেছো তো? তাহলেই মূলো ঘন্টটা একদম খুব সুন্দর হয়, কারণ এটা তো তো জল দিই না, ভাপে ভাপে যেরকম হয়। তারপরে দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে রান্না। আমি যে মাঝে মাঝে ঢাকা খুলে দিয়ে সেটা দেখাইনি, ধনে পাতা দিয়ে দিচ্ছি ব্যাস। আবার কড়া ধুয়ে বসিয়ে দিলাম আর একটা রান্না। এই যে মাছগুলো, পার্শে মাছ, দেখো মাছগুলো ভীষণ ফ্রেশ মাছ ছিল, কানকোগুলোই দেখে বুঝতে পারছো লাল টকটকে, সাইজটাও বেশ সুন্দর ছিল। একটা মাছ তো এতটা বড় ছিল, একটা মাঝখান দিয়ে ভাগ করে নিলাম, কারণ আমাদের তো আর বিয়ে বাড়ির মতো এত এত তেলের মধ্যে মাছ মানে অকেশন বাড়ির মতো ছাড়া হয় না, এত বড় কড়াও নেই, ভীষণ অসুবিধা হয়। আমি তোমাদের দাদাভাইকে বলি আরেকটু ছোটো সাইজ আনবে না, আবার লে দেখো মাছের লেজগুলো যেন মনে হচ্ছে তেল পাচ্ছে না। এই যে পরের বারের মাছটাকে আমি দু টুকরো করে দিয়েছি, নাহলে এটা ওটা তো আমি ভাজতেই পারতাম না, ওটা বেশ এই মাছগুলোই বড় বড়, ওটা আরও বড় ছিল। যাক মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর ফ্রেশ মাছ হলে না মাছ ভাজাও না খুব সুন্দর হয় জানো তো, নাহলে পার্শে মাছ ভাজা ভাজতে হলে না আগে আমি একটু কিছু দিয়ে টিয়ে নিতাম মাছের গায়ে, কিন্তু না এখন একদম মাছটা যেহেতু ফ্রেশ ছিল কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এটা আবার দু রকম রান্না করতে হবে, মা মেয়ে আমরা দুজনে একরকম খাবো, তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু হালকা করে রান্না করে দেবো। আর মাছটা ফ্রেশ মাছ যেহেতু হালকা করেও খারাপ লাগবে না। আমাদের জন্য একটু পেঁয়াজ দিয়ে ঝাল করব, কারণ অন্য সময় parshe মাছ সর্ষে পোস্ত দিয়েই ঝালটা খাই, তাহলে আজকে মেয়েকে আমি মনে মনে ভাবলাম যে একটু পেঁয়াজ দিয়ে করি, এটা আমার মাও করতো। তা পেঁয়াজগুলো একটু ভেজে ভেজে নিয়েছি, নিয়ে এবার দেখো পেঁয়াজের মধ্যে আদা বাটা দিইনি, একটু জিরে, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা, একটু টমেটো কেচাপ দিয়েছিলাম অল্প একটু সামান্য, আর একটু রেড চিলি পাউডার একটু কালারটা আসার জন্য, আর কাঁচা লঙ্কা তো ঝালের জন্য দেবোই। এবার দেখো পেঁয়াজটা বেশ, পেঁয়াজটা কিন্তু খুব ডিপ ভাজিনি জানো তো, যে বেরেস্তার মতো করে ভাজিনি, মোটামুটি একটু ভেজেছি। আর দিয়ে এবার একটু দেখো ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে এবার একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো জলটা। এবার মাছটা দিয়ে দেবো। এটা কিন্তু খেতে কিন্তু মানে ভয়েস ওভারটা পরে দিচ্ছি, আমার মেয়ে তো এইসব রান্না খেতে খুব পছন্দ করে, ওর এরকম রেড রেড গ্রেভি হবে দারুণ লাগে ওর। আর পার্শে মাছ যেহেতু মাঝখানে একটা কাঁটা থাকে, ওর ভীষণ ফেভারিট মাছ। পার্শে, পমফ্রেট, পাবদা এগুলো, তারপরে ভোলা ভেটকি এগুলো খেতেও খুব ভালোবাসে। এদিকে দেখো আমি ভাবলাম ওটা যখন হচ্ছে আমার দেরি হয়ে যাবে, আবার ছোটো কড়াটা বসিয়ে দিলাম। দিয়ে এবার টিফিন, আসলে তখন টিফিনও করে নিয়েছিলাম, সেটা আর দেখাইনি। তারপরে এবার দেখো কালো জিরে ফোড়ন দিয়ে আবার একটু বেগুন আর আলু দিয়ে তোমাদের দাদা ভাইয়ের জন্য করছি। এখানে একটু আলুটা একটু বেশি দিয়ে দিচ্ছি, যদি রাত্রিবেলা মেয়ের এখান থেকে একটু দু এক আলু নিয়ে নিতে পারবে, তোমাদের দাদাভাই তো রাতেই খাবে। এবার দেখো এটা দেখতেই পাচ্ছ মাছের ইটা কেমন হয়েছে দেখো। বাস ধনে পাতা তো কম্পালসারি দিতেই হবে।
আর একটু টমেটো পরে আবার দিয়ে দিলাম, এই হাফের একটা বড় টমেটোর কোয়ার্টার টমেটো, মানে হাফেরও হাফ দিয়েছি, কারণ টমেটো কেচাপ যেহেতু দিয়েছি। বাস একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। একদম পেঁয়াজ দিয়ে parshe macher jhal আমার পুরো একদম রেডি। বাস এটা হচ্ছে। ওদিকে দেখো এই মাছটাও তখন আর আর দেখায়নি, একইভাবে তো রান্না, মোটামুটি একটু জিরের গুঁড়ো দিয়েছি, কিছুই দিইনি, জিরের গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, বাস। এটাও মাছের ঝোলটা দেখো হয়ে এসছে। তাহলে আমার মোটামুটি এখন না মোটামুটি না, আরও রান্না আছে, কিন্তু মনে হচ্ছিলো যেন মোটামুটি রান্না শেষ করতে করে দেবো, মানে না আর একটা পদও করে নিই আজকে। এই দেখো চিংড়ি মাছ একটু ভেজে নিয়েছি, এই জন্য মূলো ঘন্টটা আজকে একটু বড়ি দিয়ে করেছি, কারণ দুটো চিংড়ি মাছ দিয়ে আর ভালো লাগবে না, একটাই করে নিই। একটু চিংড়ি মাছ ভেজে নিয়েছি। এবার এটা হচ্ছে পুঁই শাকের ওই যে দানাগুলো আছে না, এগুলো সাধারণত পাকলে পরেই বেশি বেশ লাল লাল হয়, কিন্তু সবজি সবজি আমাদের তোমাদের দাদাভাই বললো যে লালগুলো নেই সবজি, আমি ওইগুলোই নিয়ে আসো। শিম, আলু, বেগুন দিয়ে বেশ মানে এত ভালো লাগে এগুলো আমার খেতে, মেয়েও ভালোবাসে। নুন হলুদ দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম যেহেতু চিংড়ি মাছ দিয়েছি, আর একটু দুই একটা চিনির দানা বাস দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দুটো, বেশ নাড়াচাড়া করে মোটামুটি একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর একটু সামান্য একটু জলের ছিটে যাকে বলে, জল না কিন্তু, দিয়ে ঢাকা দিয়ে দিতে হয়, মানে পরে একটুখানি দিয়েছিলাম, দিয়ে ওটা ওই গ্যাস সিম করে করেই রান্না করব পুরো। আর দেখো মাছের ঝোলটাও আমার মোটামুটি হয়ে এসছে, আলু টালু সেদ্ধ হয়ে গেছে। এই যে একটু ধনে পাতা দিয়ে দিলাম, বাস। এটাও এটাও আবার আলু পার্শে মাছ বেগুন দিয়ে, একটু বেগুন আলু দিয়ে পার্শে মাছ, এটা একদম হালকা মতো ঝোল, মানে খুব একটা মশলা টশলা কিচ্ছু নেই এর মধ্যে। এবার দেখো এই যে এটা মাঝে মাঝেই নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম খুলে খুলে, আর দেখো এবার রেডি হয়ে গেছে একদম পুঁই পিটুলি রান্না। পুঁই শাকে পুঁই পিটুলি না কি বলে জানিও, পুঁই শাকের দানাগুলো যেগুলো থাকে একদম কোনো পাতা টাতা নেই এর মধ্যে। আর শিম আলু বেগুন দিয়েছি আর চিংড়ি মাছ, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আমার রান্না বান্না মোটামুটি হয়ে গেল।
দেখো রান্না টান্না হয়ে গেছে, আজকে আবার একটু দেরি হয়ে গেল, কালকে তো অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে এই যে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এদিকে বাসন বেসিন টেসিন পরিষ্কার, বাসন টাসন শুকিয়ে গেছে। এই যে এখন আমাদের এই যে সবচেয়ে একটা জিনিস কম লাগে সেটা হচ্ছে তেল। এই একটা তেলের শীতকাল আবার এরকম কৌটো দিয়েছে, এখানটায় রোদ আছে তো এখানেই রেখে দিলাম, দিয়েছিলাম জানলার ওখানে, গলে গেছে। কালকে শ্যাম্পু করবো, আজকে মেয়েকে বললাম মাথায় একটু তেলটা দে, কারণ আমাদের তো তেল দেওয়াই হয় না একদম, এই একটা জিনিসই খুব কম লাগে আমাদের মাথায় দেওয়ার তেল। মেয়ে স্নান করতে যাবে, তারপর আমি যাবো। এই দেখো ছাদে দাঁড়িয়েছিলাম একটু, কিন্তু এত রোদ না, রোদটা গায়ে লাগে, বিরক্তি লাগে, চলে আসলাম। এসে এই যে ভাত দেখো, ভাত বাড়লাম মা মেয়ে দুজনের। এই যে পুঁই শাক চিংড়ি মাছটা, যে পুঁই শাক না, পুঁই শাকের ওই দানাগুলো সব, তবে এগুলো এখনও লাল হয়নি। আমাকে বলছিল তোমাদের দাদা লাল হয়নি, যা হয়েছে তাই নিয়ে আসো। আর এই যে মূলো, নিরামিষ মূলো ঘন্ট করলাম আজকে একটু, চাটনি সব নিয়ে নিলাম, আর parshe macher jhal করলাম আজকে পেঁয়াজ দিয়ে। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে অনেক আগেই তোমাদের সামনে চলে এসেছি, পৌনে ছটা সবে বাজে। পৌনে ছটার মধ্যে একদম এখানে আজকে একদম রেডি সব নিয়ে। একটু শুয়েছিলাম আজকে, শুয়েছিলাম বলতে ছাদ থেকে জামা কাপড় টাপড় নিয়ে এসে আমি নিয়ে আসলাম, নিয়ে না মেয়ে নিয়ে এসেছে, সরি বাবা, মেয়ে এখন একটু শুনলাম, আমাকে বলতো কি আমি নিয়ে এসেছি, তুমি বলছো তুমি নিয়ে এসছো, ওই নিয়ে আসলো সব জামা কাপড়। তখন আমি আসলে না, তখন আমি একটা কাজ করছিলাম, ওকে কোথায় বলেছিলাম তুই বেদানাটা ছাড়া, তখন ও বলছে ছাড়াবো, আমি বললাম ওর আবার লাইট কালার ই পরা ছিল, ওপরে টপ পরা ছিল, আমি বললাম বাই চান্স লেগে গেলে। তখন আমি বললাম যে যা যা তুই জামা কাপড়গুলো নিয়ে, যেটা আমার উপকার হবে, আমার সিঁড়িগুলো অতগুলো সিঁড়ি ভেঙে যেতে হবে আসতে হবে। বলছে আচ্ছা তাহলে আমি যাচ্ছি। ও ওই জামা কাপড়গুলো সব নিয়ে আসলো, আর ওপরে লক ঠক করে আসলো, ঠাকুর ঠাকুর ঘরে লাইট জ্বালিয়ে আসলো। তারপর ওই দেখো এখন হাসতে হওয়ার আমি বললাম বলে তার জামা কাপড়গুলো কয়েকটা ভেজা ছিল বারান্দায় দিয়ে টিয়ে তার শুয়ে পড়লাম। ও তখন ওই ঘরে কম্পিউটার কি প্রচুর প্রজেক্ট আছে, কোথাও ও চলে গেল শুতে। শুয়ে টুয়ে দুজনে, আমি আবার মোবাইলে টিপ করছিলাম, আমাকে আমার মোবাইলটা নিয়ে বন্ধ করে দিল, বললো তোমার মোবাইলটা বন্ধ করো, মানে নিজেরটা যেহেতু বন্ধ করেছে তোমারটা বন্ধ করো, নাহলে আমি ঘুমোতে পারবো না। আমি বাবা, আমি বললাম এই তোর ঘুম, স্টুডেন্টদের আবার ঘুম কিসে দুপুরে? বলছে না একটু রেস্ট নেওয়া। বাবা ঘুম থেকে সকালবেলা টেনে টেনে তো বাবা দেখলাম ওপরে যাচ্ছে, তখন তখন পৌনে আটটার মতো বাজে, এই ছাদে যাচ্ছিলো স্নান করে, তখন পৌনে আটটার মতো বাজে, তখন তোকে ডেকে ডেকে যাচ্ছে দেখলাম। আর তুই বলছিস ঘুম না, আমি তো অনেক রাতে ঘুমাই, যতই রাতে ঘুমো, কলেজ থাকলে তো পৌনে আটটায় মানে কি তখন তৈরি হচ্ছে বেরোবে। আমি বলি তো কলেজ থাকায় মানে যেদিন ধরো নটা কততে যেন ফার্স্ট ক্লাস থাকে, সেদিনকে তো একদম ট্রেন ফ্রেন ধরার ব্যাপার থাকে, আটটার মধ্যে একদম বাবা মেয়ে দুজনে বেরিয়ে যায়। সেদিনকেই যে আমার পরিস্থিতি হয় না কি বলবো, এই তো মঙ্গলবার দিনই হবে। যাই হোক তারপরে একটু শুয়ে শুয়ে পড়েছিলাম, তো উঠলাম, উঠে জল টল ভরে এবারে চা নিয়ে করে নিই চা, কারণ একেবারে চা টা খেয়ে তার বেডরুমে গিয়ে আবার নিজের কাজ করবো। হাঁটা চলাও করছি না, আর গরম একটু যখন গরম থাকে না একদিকে ভালো, তখন না সন্ধ্যে দিতে গেলে বা এমনিতেও ছাদে গিয়ে একটু হাঁটা চলা ঠালা করি। এখন তো মানে একটু হালকা হালকা ঠান্ডা, তবে জানো তো বেশ গরম পড়ে গেছে কিন্তু আজকে না দুপুরে রোদে দাঁড়িয়েছি তখন চুই চুলটাও ভেজা ভেজা, আর মাথায় আজকে মা মেয়ে দুজনে বেশ করে তেল মেখেছি, দেখতেই পাচ্ছ আমি এই জন্য তেল চুলটাকে আগে আস্তে আগে গুটিয়ে রেখেছি, আমার বিরক্তি লাগে তেল দিলে। আমাদের একটা জিনিস খুব অনেক দিন যায়, সেটা হচ্ছে তেল। তোমাদের দাদাভাই বলে যে মাসে কটা কেন, আমি মাসে কটা একশো এম এল তেল কিনলে আমার দুটো কিনলে মানে বছর চলে যাবে। কেউ তো তেল দেয় না, তোমাদের দাদাভাই দেয় না, মেয়ে দেয় না, আমি তো মেয়ে তো নিজে থেকে কোনোদিন না, আমি একটু যদি দিয়ে দিই। আজকে আমি বলছি না দুজনেই, আজ কালকে শ্যাম্পু করবো আমি দুজনেই দেবো, ওকেও দিয়ে দিয়েছি আমিও দিয়েছি। আর বিশ্বাস করে একটুখানি কিন্তু দিয়েছি, মনে হয় সারা মাথা যেন একদম ই করছে, ওরও তাই মনে হচ্ছে। ওকে আমি এখন বিরুনি করে দিলাম চুলে, ওরও গীত গীত করছে যে আমি দে বিরুনি করে আটকে রেখে ঠিক আছে কালকে শ্যাম্পু করে দিবি। মানে তেল আমার একদম বিরক্তি লাগে, কেউই তেল দিতে চাই না, কিন্তু দেওয়াটা একটু উচিত। একদমই আমরা তেল দিই না, আমি তো চুলও নষ্ট হয়ে যাচ্ছে সব।
তারপরে যে এখন চুল টুল আসতে এই চা করে নিয়ে বসলাম। আজকে লিকার চা করলাম, কারণ পেটে ব্যথাটা না এখনও কমছে না, বুঝতে পারছি না কিসের ব্যথা। দেখি ওষুধ আনা হবে, দেখি মঙ্গলবার, জানি না মঙ্গলবার তো বলেছে খোলা থাকবে, যে যেখানে আমার ওষুধ মানে আগে যে ওষুধ খেতাম সেই ওষুধই। চা বিস্কুট এখন খেয়ে নি একটু, দেখি কি এক ঝামেলা বিকেলে, সকাল বিকাল টিফিনের। বিকেলটা হচ্ছে মুখটা হচ্ছে নাড়ানো, আর কিছুই না। তারপরে কালকে সকালবেলা আর একটা ঝামেলা হচ্ছে, তো সকালবেলা তোমাদের দাদাভাইকে কী অফিসে কী দেবো, কারণ যাদের লোহা খেলে ধরো হজম হয়ে যায় তাদের ঠিক আছে, যে কোনো একটা কিছু করে দিলে হয়ে গেল, কিন্তু আমার তো আবার সেটা উপায় নেই না, ওই মানে জিজ্ঞেস করে করে দিতে হয়। নিজে বলবে যাই হোক দিয়ে দিও না, তুমি ও রান্নাঘরের ওইসবের ডিপার্টমেন্টে কোনোদিন যায়ও না, দেখেও না, খালি আমাকে ফোন করে বলবে কী আনতে হবে। মানে এক একজন বেটা ছেলে আছে না, মানে পুরুষ মানুষ ঘরে সমস্ত খুঁটি নাটি লেখা থাকে, সেই মাসকাবারির মাল লিখছে, আমার মেয়ের বন্ধু বাবাই দেখেছে এখানে বসে থাকে, সমস্ত কিছু তার গ্যাস আনতে থাকে যাবতীয়, মানে সেই সংসারটা মেনটেন করে। কিন্তু আমাদের আবার উল্টো, আমার হাজব্যান্ড জানেই না গ্যাসের দামই কত, হয়তো আমি আবার জিজ্ঞেস করি বলো তো, কিন্তু নিজেই হেসে দেয়, বলে না আমি তো ওগুলো দেখি না। হুম, মাসকাবারি মানে টাকাটা দিয়ে আসে, কিন্তু পরে জিজ্ঞেস করো কোনটা কী দাম কিছু বলতে পারবে না। বাজারটা করে বাজারটা এখন মানে বুঝতে পারে যে কোনটা কী দাম, যেহেতু নিজে বাজারটা করে। তারপরে ওই রান্নাঘরে যখন আসবো তখন ওই তরকারিটা কুটে রাখবো। তাহলে এখন চা খাই, পরে আবার কথাটা হবে।
কি দেখো তোমাদের দাদাভাই অফিস থেকে ফিরলো, আজকে এমনি একটু লেট হয়ে গেছে। যাক এই যে কিছু কাঁচা বাজার নিয়ে আসলো, এই যে সবজি বাজার, কাঁচকলা, টমেটো, পেঁয়াজকলি, ধনেপাতা, পটল। না এখনও পটল পাওয়া যাচ্ছে, ভালোই হয়েছে পটল নিয়ে এসছে। না না আমার সকালবেলা খুব অসুবিধা হয়, কী রান্না করে দেবো অফিসে। শিম, মটরশুঁটি আর মূলোর শাকগুলো আমি ফেলে, ও তো ফেলেই দিয়ে আসে, বলে আজকে দিয়ে দিয়েছে ব্যাগের মধ্যে, আর আমার আর ভাঙার সময় নেই। বেগুন, এই সমস্ত সবজি সবজিগুলো নিয়ে আসলো। এখন এগুলো সব প্যাকেট করে করে শাকগুলো এই করে দেবো, আর সব প্যাকেট করে করে রাখবো, মটরশুঁটিটা ছুলে রাখবো, আর টমেটোটা ধুয়ে ভালো করে মুছে একটা বাটি করে রেখে দিই ফ্রিজে। চলো তাহলে তোমাদের দাদাভাইকে একটু টিফিন দেবো। দেখো বন্ধুরা, রাতে খাওয়া দাওয়া সব হয়ে গেল, কমপ্লিট টামপ্লিট করে একদম বেডরুমে চলে এসেছি, তোমাদের সাথে ভিডিওটা শেষ করতে এসেছি। একদম চুল টুল বেঁধে পুরো শরীরটা একটু ভালো থাকলে না নিজেকে খুব ফ্রেশ ফ্রেশ মনে হয়, বেশ ভালো লাগে। আর শরীর খারাপ থাকলে না মানে এত কষ্ট হয়, পুরোটা সুস্থ না হলেও তবু যেন একটু মনে হচ্ছে আগের তুলনায় আমি অনেকটা একটু ফ্রেশ আছি।
যে চুল টুল বেঁধে নিলাম, একদম নিভিয়া নিভিয়া টিভিয়া মেখে ঠোঁটে ভেসলিন টেসলিন দিয়ে পুরো ফ্রেশ হয়ে গেছে একদম। এখন আজকে আমার অনেকটা কাজ বাকি আছে এডিটিংয়ে, অন্যদিন একটুখানি থাকে, আজকে অনেকটাই বাকি আছে। তখন ফোনে দিদির সঙ্গে কথা বলছিলাম তো, আর কিছু কাজই হয়নি আজকে আর। তারপরে তোমাদের দাদাভাই একটু দেরি করে আসলো, তারপরে তখন ওর সঙ্গে কথা হয় করতে করতে আর দেরি হয়ে গেছে, একটুখানি শুধু হয়েছে আর কিচ্ছু হয়নি। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.